জয় তারা। এর আগের ভিডিওতেই বলেছিলাম যে আমরা তারাপীঠ গিয়েছি, কেন কি কারণে সমস্তটাই শেয়ার করেছি। তবে এই পার্টে আমি বলবো যে শুধু তারাপীঠে গিয়ে চলে আসবো সেটা তো হতে পারে না, কারণ বীরভূমে রয়েছে আরও কিছু দর্শনীয় স্থান, যার মধ্যে একটা হচ্ছে বীরচন্দ্রপুর, আরেকটি হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। তো যাকে আমরা নিতাই বলে থাকি, তিনি হচ্ছেন প্রভু নিত্যানন্দ মহাপ্রভু। তো ওনার জন্মস্থানেও গিয়েছিলাম, আর এটা হচ্ছে বীরচন্দ্রপুর। তো এখানে রয়েছে রাধা মাধবের মন্দির, আশ্রম, সমস্তটাই ঘুরে আমরা দেখেছি এবং ভেতরে অবশ্যই ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য কোনো ভিডিও ফটো নেই। আর এই যে বাইরে বেরিয়ে তারপরে ফুচকা বিক্রি হচ্ছিলো, আর অসাধারণ করেছিল ফুচকাটা। তো ওখানে দাঁড়িয়ে ফুচকা খেয়ে নিয়েছিলাম, গায়ে ছিল জ্বর, তবুও ফুচকাটা দেখে মানে সামলাতে পারিনি নিজেকে। আর সেখান থেকে বেরিয়েই কিছুটা দূরে, মানে 300 মিটারের মধ্যেই রয়েছে নিত্যানন্দ মহাপ্রভুর বাড়ি, সেটার কোনো ভিডিওগ্রাফি নেই। আর এই যে দেখছো এখন যেখানে যাচ্ছি, একদম ওই বটগাছটার ভেতরে ঘেরা রয়েছে, ওখানে একটা আশ্রম রয়েছে, সেইখানেই নাকি পঞ্চপাণ্ডব এসে ছিলেন ব্যাসদেব মুনির কাছে। তো সেখানেও গিয়েছিলাম, আর অবশ্যই সেখানে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। সারাদিন অনেক ঘুরে ক্লান্ত হয়ে ফিরলাম বাড়ির পথে। আজকের মতো ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, সময়টা খুব খারাপ, সবাই সাবধানে থেকো। বাই।